মা, মা, তুমি তোমার বাবাকে কেমন ব্যান্ড আনতে বলবে?
রেইনবো থাকবে, সান থাকবে, রেইন থাকবে,
আর
থাকবে,
রেইন থাকবে, সান থাকবে, রেইনবো থাকবে, আর কি থাকবে? স্টর্ম। হুম,
না রেইন রেইন
রেইন তো বলেছ। হুম, আর কি থাকবে?
রেইনবো থাকবে, সান থাকবে, রেইন থাকবে, স্টর্ম থাকবে, ফ্লাওয়ার থাকবে।
ফ্লাওয়ারও থাকবে। এরকম ব্যান্ড কি কোথাও আছে?
দাঁড়া দাঁড়া, আমার মনে
মামা, মুখের সামনে খাবার আনলে খাবার নিয়ে নিবা, নাহলে গায়ে পড়ে।
খাবো
কি মাসাবা?
বডি।
হুম,
মা আমাকে দাও।
কি দিব তোমাকে?
রেইনবো থাকবে, সান থাকবে, রেইন থাকবে, তারপরে ফ্লাওয়ার থাকবে, হার্ট থাকবে।
একটা ব্যান্ডের ভিতরে এত কিছু থাকবে? তোমার ব্যান্ডটা কই দেখি, তোমার ব্যান্ডটা একটু দেখাও। আমার মাথায়? আচ্ছা নাও, এই ব্যান্ডের কি সমস্যা বলো দেখি, এদিকে নিয়ে আসো, আমরা দেখি একটু। এই ব্যান্ডটা কি সমস্যা আমাকে একটু বলো যে এই এই সমস্যা আছে এই ব্যান্ডে।
এই যে দেখো ব্লু কালার,
ব্লু কালার একটা সমস্যা, আর মাছ আবারও সমস্যা আছে। হুম, তোমার আচ্ছা, তোমার ব্যান্ডটাতে কি সমস্যা পারিসা বলো?
ইয়েলো কালার, বুঝতে পারি না।
তাহলে নতুন ব্যান্ড কিনা লাগবে বলছো যে, কেন কিনা লাগবে?
মা এই যে মগ মগ
হুম, ভেঙে যাবে তোমার হাতে ধরো। এই ব্যান্ডটাতে কি সমস্যা তুমি আমাকে বলতে পারলে না, কিন্তু নতুন ব্যান্ড কেন কিনে দিব তোমাকে আমি?
এই যে দেখো,
কি দেখবো?
এই যে গোল গোল ছোট।
হ্যাঁ, এটা একটা সমস্যা, মানে এটা কি সমস্যা?
হ্যাঁ এটা জানি না এটা কি।
এটাই সমস্যা। তা নতুন ব্যান্ড কিনতে হবে এর জন্য।
হ্যাঁ
এটা তো হার্টস দেখা যাচ্ছে। মা সাবা, মা খাওয়াই দিব, মা খাওয়াই দিব।
মাম্মা দেখো।
ওরে বাবা, নাও মা খাওয়াই দি। মাচু তুমি খাচ্ছ? ব্যান্ড খুলো কেন মা?
হুম
ব্যান্ড খুললে তোমাকে কেমন দেখা যায়? আম্মু, চোখের ভিতরে সব চুল ঢুকে যাচ্ছে। নুডলস বেশি পছন্দ হয়েছে মা?
হ্যাঁ
মাছ আবার নুডলসটা বেশি পছন্দ?
হ্যাঁ
হুম, না তোমারও পছন্দ।
আমারও পছন্দ।
ও মা, বার্ড আবার এসেছে। বা তোমরা হাত দিচ্ছ? আম্মু, ছি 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 ছি, ওরে বাবা, ওরে বাবা। <laughs> মাসাবা বেডে পড়বে মা।
আমি একা একা খাবো।
না, কেউই একা একা খাবা না, মা খাওয়াই দিব।
কেন?
পড়বে যে।
না, আমি একা একা খাবো।
মা, বার্ড এসেছে, বার্ড
চলে গেছে।
চলে গেছে। মা, তুমি হেয়ার ব্যান্ডটা মাথায় দাও, তোমার চোখের ভিতর চুল ঢুকে যায়।
মা, রেইনবো থাকবে, সান থাকবে, রেন থাকবে,
হুম হুম
তারপরে স্টর্ম থাকবে, ফ্লাওয়ার থাকবে, হাত থাকবে। এই বেলটা আমার লাগবে।
এই ব্যান্ডটাই লাগবে এখন আপাতত।
হ্যাঁ,
এটা পরো, এই হার্ট ব্যান্ডটা পরো, তারপরে ওগুলা কিনে দিব নি। হুম মা, এখন তো নাই, কিনতে যেতে হবে না মার্কেটে।
কেন মাথা? মা, রেইনবো থাকবে, সান থাকবে,
হুম মুন থাকবে না? মুন,
মন হ্যাঁ থাকবে তো,
হুম মুনও থাকবে। একটা ব্যান্ডের ভিতরে এত কিছু থাকবে?
মন থাকবে, স্টর্ম থাকবে, ফ্লাওয়ার থাকবে, হাত থাকবে,
ইউনিকর্ন থাকবে না?
ইউনিকর্ন থাকবে, তারপরে ক্যাট থাকবে,
হুম হুম
তারপরে তারপরে
আর কিছু বইল না, এত কিছু একটা ব্যান্ডের ভিতর কিভাবে থাকবে?
তারপরে কালার পেন্সিল থাকবে।
ব্যান্ডের ভিতরে কালার পেন্সিল থাকবে?
হ্যাঁ, এই সবগুলো ব্যান্ডটা থাকবে। মাসাবাকে দিব না এই ব্যান্ডটা।
মাসাবাকে ওই ব্যান্ডটা দিবা না? মাসাবাকে তাহলে কেমন ব্যান্ড কিনে দিব সেটাও তুমি বলে দাও।
মাসাবাকে
মাসাবাকে তো আমি একটা ক্রাউন কিনে দিব।
করাও।
হুম মাসাবাকে আমি একটা ক্রাউন কিনে দিব। ক্রাউন,
রেইনবো থাকবে, সান থাকবে,
ক্রাউনের মধ্যে রেইনবো সান থাকে না। ক্রাউন তো প্রিন্সেস ক্রাউন থাকে না, প্রিন্সেস ক্রাউন ওই যে মাথায় দেয় যে।
ওই যে গাল গোল থাকে, গোল গোল, ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
এরকম করে, এই যে এরকম করে দেয় যে।
হুম ওইটা, ওটার কথাই বলছি।
দাঁড়াও, আমি একটা কিছু বলবো তোমাকে।
বলো।
রেইনবো থাকবে, সান থাকবে, রেন থাকবে, তারপরে স্টর্ম থাকবে, মুন থাকবে, স্টার থাকবে, ইউনিকর্ন থাকবে, ক্যাট থাকবে, কালার পেন্সিল থাকবে, ক্রাউন কিনবো। এই ব্যাগটা দেখবে।
এত কিছু থাকবে ক্রাউনের ভিতর?
ক্রাউনে কি এগুলো থাকে মা?
এই কারণে মাঝে মাঝে আমার এগুলো ভালো লাগে।
মাঝে মাঝে তোমার এগুলো ভালো লাগে?
হ্যাঁ, দাঁড়াও বলি।
বলো।
এনিমলস ভালো লাগে, রেইনবো ভালো লাগে, সান ভালো লাগে, তারপরে মুন ভালো লাগে, রেইন ভালো লাগে, স্টর্ম ভালো লাগে, তারপরে কালার পেন্সিল ভালো লাগে, তারপরে ইউনিকর্ন ভালো লাগে।
ইউনিকর্ন?
হ্যাঁ, ক্যাটও।
ক্যাটও ভালো লাগে।
হ্যাঁ,
ঠিক আছে।
তারপর এফ।
হুম, ঠিক আছে, তাহলে আজকের আলাপ আমাদের এখানে শেষ হয়ে গেল।
না।